আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এই প্রজেক্টটাকে আপনারা সেম গ্রাস প্রজেক্ট ধরতে পারেন। এছাড়াও আমি ইতিমধ্যে অনেকগুলো web three project শেয়ার করছি, তো আপনারা ওই web three প্রজেক্টগুলোতে যেভাবে কাজ করছেন সেমভাবে আপনারা এই প্রজেক্টেও কাজ করতে পারবেন। তবে এতটুকু বলে রাখি, এই প্রজেক্টটা একদমই নতুন, আপনারা এই প্রজেক্টটাকে কেউ মিস করবেন না। প্রতিদিন মাত্র এক মিনিটের কাজ এবং এই প্রজেক্টটা একেবারে নতুন, মাত্র সাত আট দিন মার্কেটে লঞ্চ করছে। সেক্ষেত্রে এই প্রজেক্টটা এখন কিন্তু মাইনিং ইনকামটা অনেক বেশি দিচ্ছে, হয়তোবা পরবর্তীতে এই মাইনিং ইনকামটা তারা কমিয়ে দিবে। যেমনটা আমরা গ্রাস প্রজেক্টে দেখছি যে প্রথমে আমাদেরকে অনেক টোকেন দিছে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু টোকেনটা কম দিছে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওটা দেখে এই প্রজেক্টে জয়েন হয়ে যাবেন, যেহেতু আপনাদের প্রতিদিন মাত্র এক মিনিটের কাজ। আশা করছি এই প্রজেক্টটা থেকে আমরা অনায়াসে পঞ্চাশ থেকে একশো ডলার ইনকাম করতে পারবো, যেমনটা আপনারা গ্রাস থেকে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট পাইছেন। এরপর হচ্ছে আপনাদেরকে not pay একটা প্রজেক্ট শেয়ার করছি, মোটামুটি সাত তারিখে যখন লিস্টিং হবে not pay থেকেও ইনশাল্লাহ আমরা ভালো একটা পেমেন্ট পেয়ে যাব। তো যাই হোক, আপনারা যারা web three প্রজেক্টে একদমই নতুন, আপনারা web three প্রজেক্টগুলোতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, আশা করি আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন। মনে রাখবেন, web three প্রজেক্টগুলোতে অত বেশি কিন্তু কাজ থাকে না, প্রতিদিন মাত্র এক মিনিটের কাজ থাকে, কিন্তু web three প্রজেক্টগুলোতে আপনাদের আপডেটগুলো ফলো রাখতে হবে। তো আজকের প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং যারা trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ইনকাম প্রজেক্টটা কিভাবে জয়েন করবেন শুরু করা যাক। প্রথমত এই প্রজেক্টে কাজ করতে হলে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের রেজিস্ট্রেশন করার জন্য এই ইন্টারফেসটা শো করবে। তো আপনারা রেজিস্ট্রেশনটা করার জন্য প্রথমে আপনারা একটা নাম দিয়ে দিবেন, তারপর হচ্ছে যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তবে আপনাদের পাসওয়ার্ডটা দিতে গেলে তারা হয়তোবা এই ইন্টারফেসটা আনতে পারে যে আপনারা কি এই পাসওয়ার্ডটাই দিতে চাচ্ছেন নাকি আপনারা নিজেরা পাসওয়ার্ড দিতে চাচ্ছেন। তো আপনারা কি করবেন, আমরা যেহেতু নিজেরই পাসওয়ার্ড দেবো সেক্ষেত্রে ক্রিয়েট my own এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড লিখে দিবেন এবং সেম পাসওয়ার্ডটা আপনারা নিচে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে রেফার লিঙ্কটা অটোমেটিক্যালি বসে যাবে। বসে যাবার পরে এখানে আপনারা রোবটটাকে জাস্ট কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনারা সব কিছু কমপ্লিট করার পরে জাস্ট এখানে রেজিস্টার এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
অতঃপর দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো রেজিস্ট্রেশনটা করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ডিসকানেক্ট আছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন অ্যাক্টিভ করে কিন্তু মাইনিংটা স্টার্ট করতে হবে। তো আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য আমাদের একটা এক্সটেনশন অ্যাড করে মাইনিংটা স্টার্ট করতে হবে। তার জন্য আপনারা আবার চলে যাবেন আমার টেলিগ্রাম পোস্টে। তো টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এক্সটেনশন। তো আপনারা কি করবেন, এই যে এক্সটেনশন লিঙ্কটা আছে না, জাস্ট আপনারা এটার উপরে এভাবে ক্লিক করে ধরে রাখবেন এবং এক্সটেনশনটাকে আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন কিউ ব্রাউজারে। তো আপনারা যদি web three প্রজেক্টগুলোতে নতুন হয়ে থাকেন, মনে রাখবেন web three প্রজেক্টে কাজ করতে হলে আমাদের কিউ ব্রাউজারের প্রয়োজন পড়ে, ঠিক আছে? তো আপনারা প্লে স্টোরে এসে জাস্ট কিউ ব্রাউজার লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটাকে ইনস্টল করার পরে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা যেই এক্সটেনশনটা কপি করে আনছেন জাস্ট আপনারা সার্চ বারে ওইটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে সার্চ করবেন। তারপর হচ্ছে আপনাদের এক্সটেনশন ইন্টারফেসটা চলে আসবে। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এখানে জাস্ট এই যে ডান পাশের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড টু ক্রোম, আপনারা জাস্ট এই অ্যাড টু ক্রোম এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম ক্রোম, অর্থাৎ আমাদের কিন্তু এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হবার পরে আপনারা কি করবেন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, আপনারা জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন এবং একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে যে এক্সটেনশনটা অ্যাড করছেন এখানে দেখতে পাবেন spark লাইট নোট। তো আপনারা কি করবেন, জাস্ট এই এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে বলতেছে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে লগ ইন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আমরা যে প্রথমে অ্যাকাউন্টটা করছি, তো আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি ওই জিমেলটা আপনারা এখানে দিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো আপনারা জিমেল এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে জাস্ট আপনারা এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে এবং এখান থেকে আপনারা পাসওয়ার্ডটাকে সেভ করে নেবেন। তো কিউ ব্রাউজার মধ্যে আমাদের অ্যাকাউন্টটা এখন লগ ইন কমপ্লিট। এখন কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা এখনও ডিসকানেক্ট। তো আপনারা কি করবেন, জাস্ট একটু রিফ্রেশ করবেন, উপর থেকে আঙ্গুলটা ক্লিক করে ধরে রেখে নিচের দিকে এভাবে টান দেবেন, দেখবেন রিফ্রেশ হচ্ছে। রিফ্রেশ হবার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে যাবে এবং আপনাদের কিন্তু অটোমেটিক্যালি মাইনিংটা স্টার্ট হয়ে যাবে এবং আপনারা মাইনিংটা করে যে টোকেনটা কালেক্টেড করবেন ওই টোকেনটা আপনারা এখানে দেখতে পাবেন।
তো আপনাদের এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার পরে এখন আপনাদের মাত্র একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আপনাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। তো করার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স আইকন আছে, জাস্ট এই বক্স আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ভেরিফিকেশন ইমেল। তো আপনারা কী করবেন, জাস্ট এই এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে তারা বলতেছে যে আপনাদের জিমেলে একটা লিঙ্ক পাঠানো হবে, আপনারা জাস্ট ওই জিমেলটা চেক করতে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট মেইল, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা চলে যাবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টে। তো জিমেলে চলে আসার পরে এখানে দেখতে পাবেন spark ফাউন্ডেশন থেকে একটা মেসেজ চলে আসছে, আপনারা জাস্ট এটার মধ্যে ঢুকে যাবেন। ঢোকার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম your email, তো আপনারা জাস্ট এই এটাতে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে ব্রাউজারটা সিলেক্ট করতে বললে আপনারা জাস্ট এখানে কিউ ব্রাউজার এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে মেলটাও সাকসেসফুল কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমরা যদি আবার এই বক্সে চলে আসি, বক্সে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেলটা কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এখানে মেলটা ভেরিফাই করে নেবেন। তো যাই হোক, প্রজেক্টটার মধ্যে মাত্র এতটুকুই কাজ। আপনারা প্রথমে প্রজেক্টটা রেজিস্ট্রেশন করবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের এক্সটেনশনটা অ্যাড করে এখানে আপনারা মাইনিংটা স্টার্ট করবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে বক্সে এসে আপনারা জাস্ট ইমেলটা ভেরিফাই করবেন, ঠিক আছে? আপনাদের প্রথমে এতটুকুই কাজ। এরপর হচ্ছে আপনারা প্রশ্ন করতে পারেন যে আমাদের প্রতিদিন কাজটা কি। তো প্রজেক্টটার মধ্যে কাজের সিস্টেমটা হচ্ছে আপনারা এখানে যত বেশি লগ ইন করে রাখতে পারবেন আপনারা তত বেশি টোকেন কালেক্টেড করতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটু উদাহরণ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার দুই হাজার একশো সাতানব্বইটা টোকেন আছে। তো আমি জাস্ট একটু ওয়েট করে জাস্ট একবার রিফ্রেশ করব, তাহলেই দেখতে পাবেন যে আমার টোকেনটা বেড়ে গেছে, ঠিক আছে? তো আমি জাস্ট এক মিনিট অপেক্ষা করছি। তো এই যে দেখেন যে আমি একটু রিফ্রেশ করতেছি, আপনারা টোকেনটার দিকে খেয়াল করেন। এখন দেখেন যে আমার দুই হাজার দুইশো একচল্লিশটা টোকেন হয়ে গেছে, আমার কিন্তু ছিল দুই হাজার একশো সাতানব্বইটা টোকেন ছিল, ঠিক আছে? তো আশা করি আপনারা ক্লিয়ার যে এই প্রজেক্টের মধ্যে আপনারা কিভাবে বেশি টোকেন কালেক্টেড করবেন। আপনারা যারা কাজ করবেন এভাবেই আপনারা এই প্রজেক্টের মধ্যে টোকেন কালেক্টেড করবেন। তো আপনারা প্রতিদিন প্রজেক্টের মধ্যে একবার আসবেন, আসার পরে আপনারা জাস্ট এখানে এটা চেক করবেন যে এটা কি কানেক্টেড আছে নাকি ডিসকানেক্ট হয়ে গেছে। আপনাদের যদি এখানে ডিসকানেক্ট থাকে সেক্ষেত্রে আপনারা আবার এখানে এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে তারপর হচ্ছে এখানে spark লাইট নোট এটার মধ্যে ক্লিক করে জাস্ট আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করবেন। করার পরে একটা রিফ্রেশ করবেন, আপনাদের এটা দেখতে পাবেন যে কানেক্টেড হয়ে গেছে। তবে এটা আপনাদের এখন সবসময় কানেক্টেড থাকবে, জাস্ট আপনারা চেক করবেন, যদি ডিসকানেক্ট হয় তখন আবার আপনারা জাস্ট লগ ইন করবেন, এতটুকুই কাজ। এরপর হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেই, আপনারা যারা web three প্রজেক্টগুলোতে কাজ করেন আপনাদের অনেকগুলো প্রজেক্ট থাক, আপনারা অনেকে এই প্রজেক্টে একবার চেক দেওয়ার পরে আপনারা কি করেন, ব্যাক করেন। ব্যাক করলে কিন্তু আপনারা প্রজেক্টটা চলে যাবে, আবার নতুন করে লগ ইন করতে হবে। তো আপনারা কী করবেন, এখানে আপনাদের ফোনের যে মাঝখানের যে আইকনটা আছে না, এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে এভাবে সরাসরি আপনাদের বেরিয়ে যাবে। এবং আবার যদি আপনারা কিউ ব্রাউজারটা ওপেন করেন তাহলে কিন্তু আপনারা প্রজেক্টটা আবার একইভাবে দেখতে পাবেন। এবং আপনারা অবশ্যই এখানে ট্যাবটার মধ্যে ক্লিক করে আপনারা যতগুলো প্রজেক্টে কাজ করেন প্রত্যেকটা প্রজেক্ট একবার করে এভাবে চেক দিতে পারবেন। চেক দেওয়ার পরে আবার আপনারা মাঝখানেরটা ক্লিক করে আবার আপনারা প্রজেক্ট থেকে বেরিয়ে যাবেন। তো এভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন এবং আপনাদের প্রজেক্ট লগ ইন করতে কোনো সমস্যা হবে না। তো এখন প্রশ্ন করতে পারেন যে ভাই এই প্রজেক্টে আমরা কাজ করলাম, এখন আমরা পেমেন্টটা কিভাবে নেব? তো আপনাদের এটা মনে রাখতে হবে যে web three প্রজেক্টগুলোতে আমরা অনেক দিন কাজ করার পরে এখানে যখন আমরা টোকেনটা কালেক্টেড করব তখন কিন্তু তারা পেমেন্ট আপডেট নিয়ে আসে। তো আপনাদের অবশ্যই trust IT Telegram চ্যানেলে আপডেটগুলো দেওয়া হবে এবং আপনারা কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা জাস্ট এখন কাজ করে যান, পরবর্তী সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।